দিদি, তোমার নাম?
সংযুক্তা মণ্ডল।
আচ্ছা, কি করা হয়?
পড়াশোনা করছি।
তো আমি তোমাকে পাঁচটা ধাঁধা ধরবো। পাঁচটা ধাঁধা কোশ্চেনের মধ্যে তিনটে ধাঁধা কোশ্চেনের উত্তর দিলেই তুমি আমাদের যে চ্যানেল থেকে একটা পুরস্কার আছে সেটা তুমি পেয়ে যাবা। ধাঁধার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
হুম, ট্রাই করি।
আচ্ছা, আমাদের প্রথম ধাঁধা কোশ্চেন, মেয়েদের কোন জায়গায় টিপ দিলে ভালো লাগে?
কি, মেয়েদের কোন জায়গায়? কপালে।
ও ভাই, প্রথম আমাদের ধাঁধার কোশ্চেনটি এত সহজ ছিল যে দিদি দিয়ে দিয়েছে। সো আমরা দ্বিতীয় ধাঁধা কোশ্চেনে যাচ্ছি। আমরা দ্বিতীয় ধাঁধা কোশ্চেনটি বেছে নেব। এইটা কোন জিনিস যেটা অর্ধেক ঢুকলে ব্যথা লাগে আর পুরো ঢুকলে ভালো লাগে?
আমার জানা নাই।
আমি টাইম কাউন্ট করছি। 1, 2, 3, 4, 5, 6।
আমার জানা নাই দাদা, আমার জানা নাই।
আচ্ছা, তাহলে আমাদের দ্বিতীয় কোশ্চেনের উত্তর দিতে পারলো না। সো আমরা তৃতীয় কোশ্চেনের চলে যাচ্ছি। মেয়েরা 18+ হলে যাকে পছন্দ তাকেই দেয়, প্রশ্ন হলো কি দেয়?
পরীক্ষা।
ভুল উত্তর। আর ভাবো।
কন্যাশ্রীর কোনো কিছু।
না না, কোশ্চেনটা আরেকবার শোনো। মেয়েরা 18+ হলে যাকে পছন্দ তাকেই দেয়, প্রশ্ন হলো কি দেয়?
তার মন।
না না না, আমি টাইম আউট কাউন্ট করছি। 1,
0+ হলে দেয়।
হ্যাঁ একটু ভাবো। 2, 3, 4।
না, আমি জানি না।
সো আমি এই কোশ্চেনে যেগুলো পাচ্ছ না, তা আমি অফ ক্যামেরায় তোমাকে উত্তরগুলো বলে দেবো। সো আমি তৃতীয়, চতুর্থ, এটা চতুর্থ আমার কোশ্চেন যেটা দাদা, সেটাতে চলে যাচ্ছি। কি এমন জিনিস বিয়ের পর স্ত্রী প্রতিদিন দেয় কিন্তু স্বামী দেয় না?
সিঁদুর।
ও ভাই, সো চারটেতে দুটো হয়েছে। লাস্ট কোশ্চেন, দেখা যাক আমাদের যে আকর্ষণীয় পুরস্কার আছে সে পায় কি না। সো লাস্ট কোশ্চেন হচ্ছে, দুই হাত দিয়ে ধরে দুই পা ফাঁক করে, এমনভাবে করে বইয়ের গহনা সহ নড়ে। এটা খুবই সহজ, প্রত্যেকটা মেয়ে করে। ক্লু দিয়ে দিলাম, তুমি বলো।
আর একবার কোশ্চেনটা বলুন।
দুই হাত দিয়ে ধরে দুই পা ফাঁক করে, এমন।
সবজি কাটে?
না, সবজি কাটে না, কোশ্চেনটা ভালোভাবে শোনো। দুই হাত দিয়ে ধরে দুই পাও ফাঁক করে, এমনভাবে করে বইয়ের গহনা সহ নড়ে। টাইম আউট করছি।
না, আমি জানি না।
সো এই কোশ্চেনটা খুব সহজ ছিল। সো যারা এই কোশ্চেন তিনটের উত্তর দিতে পারেনি, তোমরা যদি জানা থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে এই তিনটে কোশ্চেনের কী উত্তর হবে।